মোহাম্মদ আশিকুর রহমান লিখেছেন, আমার একটি আট লক্ষ টাকার এফডিআর আছে ইসলামী ব্যাংকে। এফডিআরটি আমি করেছি বিগত নভেম্বর দু হাজার চব্বিশে। আমার এই টাকার উপর কি জাকাত দিতে হবে? ওই নভেম্বর দুই হাজার চব্বিশে হলো তো নভেম্বর দুই হাজার পঁচিশ সময় এক বছর তো হয়নি,
এক বছর হয়নি, এক বছর হয়নি জি। এক বছর হলে জাকাত দিতে হবে, কিন্তু এফডিআর করেছেন, মানে সেই এফডিআরটা কোন ধরনের করেছেন, মুড কি,
এক বছর মেয়াদ। এটা কি মেয়াদি নাকি শর্ত কি?
মুড উল্লেখ করে নাই জি, রেখে দেন জি। মুডটা উল্লেখ করতে হবে আপনাকে জি। প্রশ্ন করার আগে খেয়াল রাখতে হবে যে আপনি কোন মুড এটা এফডিআর করেছেন জি, যেহেতু অস্পষ্ট, হ্যাঁ মানে উল্লেখ করেন নাই, কিছু উল্লেখ করেন নাই জি, এই জন্য ওনার প্রশ্ন উত্তর আমরা দিতে পারলাম না।
এটা কি পাঁচ বছর মেয়াদি? আরও লিখেছেন, আমার সহধর্মিনীর পাঁচ থেকে ছয় ভরি স্বর্ণ আছে। আমাদের বিয়ে হয়েছে জুন দু হাজার তেইশ সালে। এই স্বর্ণের উপর কি জাকাত দিতে হবে? যদি দিতে হয় সেটা কার উপর বর্তাবে, আমার উপর নাকি আমার সহধর্মিনীর উপর?
প্রথম কথা হচ্ছে মানে জাকাত কিন্তু সম্পদের উপর হয়, জাকাত কোনো ব্যক্তির উপর হয় না। সুতরাং আপনার উপরে জাকাত আসবে না, আপনার স্ত্রীর উপরে জাকাত আসবে না।
সম্পদ যার জাকাত তার।
সম্পদ যেখানে যার মালিকানাধীন আছে সে সম্পদের উপর জাকাত হয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে এখানে পাঁচ পাঁচ ছয় বলি, হ্যাঁ পাঁচ ছয় বলি, সুতরাং মানে নেশাব পরিপূর্ণ হয়নি।
সীমা ছয় ছয় ভরি, পাঁচ ছয় ভরি।
নেশাব হচ্ছে পঁচাশি গ্রাম, পঁচাশি গ্রামে প্রায় মানে সাড়ে সাত ভরির কাছাকাছি। সুতরাং যেহেতু পঁচাশি গ্রাম হয়নি তাহলে জাকাত আসবে না জি।